লোকটার আঙ্গুল হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাউ করেন সংবিধান হাই হাই আলিরিয়াজ নামে একটা মানুষ হয়েছে মাস্টরি করে হ্যাঁ আমাদের চেয়ে দশ বছরের ছোট প্রথম প্রথম কইছে সংবিধানটাকে ফেলাই দেব বাউ করে সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের আখরে লেখা সংবিধান এটা আপনার মনে করেন না নাউরের সংবিধান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ লোকে শহীদের রক্তের আখরের লেখা সংবিধান এই সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি ছুড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে